আমরা আসলে এই মুহূর্তে আছি হচ্ছে নারকেল জিঞ্জিরা যেটাকে বলে, খুবই ভালো লাগতেছে সবাই মিলে। এই সেন্ট মার্টিন দ্বীপটা হচ্ছে একটা ছোট একটা এলাকা, একটা মানে হচ্ছে ইউনিয়নের মতো। তো খুব বেশি এক মাথা থেকে আরেক মাথা আমার মনে হয় ম্যাক্সিমাম 5 থেকে 7 কিলো হবে। তো আমরা সবাই মিলে ঘুরলাম, প্রায় 1.5-2 কিলো 3 কিলো আমরা পায়ে হেঁটে ঘুরলাম। তো প্রায় 10 জন ছিলাম, 9 জন। তো আমরা আসলে আমাদের নিজেদের মতো করে আমরা হাঁটলাম। আমাদের সাথে রাতুল ভাই ছিল এবং সেই সাথে শাওন, তারপরে হচ্ছে সেজান, জুবায়ের, মনির ভাই, তারপরে আরিফ। তো আমরা সবাই মিলে আজকে ঘুরলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতের ডান পাশে খুব সুন্দর সুন্দর নারকেল বাগান, এবং নারকেল কিন্তু এখানে পর্যাপ্ত নারকেল, এসে কিন্তু ডাব খেতে পারেন। ডাবের দামগুলো একটু বেশি তুলনামূলক এখানে। আমি জিজ্ঞেস করলাম, বললো যে 150 টাকা, 200, 250, 300 টাকা করে ডাব বিক্রি করে। আর আপাতত আসলে ডাব এখন এখানে মানে নাই, সম্ভবত এখান থেকে তারা সাপ্লাইও করে মেবি, যার কারণে ডাব এখন খুব কম দেখা যাচ্ছে। আর এই জায়গাটার একটা মানে চমৎকার একটা বিষয় হচ্ছে কি, সেন্ট মার্টিনের মধ্যে এমন একটা জায়গা যে এখানে আপনার এলাকায় যদি মুরগি না থাকে, ধরেন ব্রয়লার মুরগি বাজারে নাই, সেটা কিন্তু বাজারের এলাকা সবাই জানে যে এখানে আসলে মুরগি স্টকে নাই। এটা আমার কাছে খুব ভালো লাগছে যে এত ছোট একটা বাজার যে একটা মুরগি নাই অথবা গ্যাস শেষ হয়ে গেছে বা কিছু একটা নাই, সেটা সবাই মোটামুটি জানে যে এটা এখন নাই আপাতত স্টক। তো আমরা কালকে যখন একটা হোটেলে রাতে খেতে বসলাম, তখন দেখলাম যে জিজ্ঞেস করা হলো যে মুরগি আছে কিনা মাছ ছাড়া, কারণ এখানে তো ম্যাক্সিমাম মাছটা আসলে সবাই বেশি খায়, মাছটা হচ্ছে কমন। তো আমরা জিজ্ঞেস করলাম যে মাছ ছাড়া অন্য কোনো কিছু আছে কিনা আইটেম। পরে ওনারা বললো যে ভাই আসলে মুরগি আমাদের মার্কেটে নাই, কোনো জায়গায় পাবেন না এখন। যাই হোক, আমরা আসলে 2-3 দোকান ট্রাইও করছি, ছিল না কোথাও। পরিস্থিতির কারণে পরে আমরা আসলে পরে ওগুলা দিয়ে খাইতে হয়েছে। আর সত্যি বলতে সেন্ট মার্টিনের যে খাবার দাবার আমার কাছে আসলে খুব বেশি ভালো লাগে নাই, এটা হচ্ছে সত্যি কথা। আর যে কোনো জায়গায় যাবেন, যে কোনো রিসোর্টেই থাকবেন, মাছ আপনাকে খেতে হবে। মাছ হচ্ছে কমন এখানকার, এখানে যে কোনো মাছ আপনি চান সব মাছই পাবেন, কিন্তু মাছটা হচ্ছে কমন, এবং সেটা ফ্রাই খান বা আপনি ভুনা খান, যেভাবে খান। তো এখন আমরা আসলে ওই দিকটা থেকে আসলাম, একটু যদি আপনাদেরকে দেখাই, আমরা কিন্তু ওই দিক থেকে আসলাম। এখন আমার সাথে এই মুহূর্তে আছে রাতুল ভাই। আমরা আমাদের যে রিসোর্ট আছে সেই রিসোর্ট থেকে কিন্তু আমাদের পিছনের একটা অংশ, সেই অংশটা অনেক ফাঁকা, মানে পর্যাপ্ত ফাঁকা জায়গা, এবং বিচের পাড়ে আমরা কিন্তু এখন এখানে গিয়ে সবাই একটা মানে একটু ফুটবল খেলবো। আমরা একটা ফুটবল অলরেডি কিনে নিয়ে আসছি 350 টাকা দিয়ে। এখন আমরা সবাই মিলে ফুটবল খেলবো, খেলে তারপরে হচ্ছে আমরা দুপুরের খাবার খাবো, খেয়ে আবার বিকালে হয়তো বা আশেপাশে কোথাও ঘুরবো। তো এরকম দেশের বিভিন্ন ট্যুরিস্ট পয়েন্ট এবং বিভিন্ন ভালো ভালো জায়গা যেগুলোতে ঘুরতে যাওয়া যায়, এরকম জায়গার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এ পর্যায়ে আমি একটু রাতুল ভাইকে জিজ্ঞেস করবো যে রাতুল ভাইয়ের আসলে সব মিলিয়ে বিচের পাড়ে কেমন লাগছে?
নারকেল জিঞ্জিরা বলতে আমরা যেটা শুনি, এটা মানুষের মুখের মধ্যেই আর কি, মুখ থেকেই আসছে। নারকেল জিঞ্জিরা বলতে অরিজিনালি কোনো নাম নাই। আপনি এখানে যদি গুগলেও সার্চ করেন এখানে তো অনেক কিছুই আসে, রোড টোড সবই আসে, রিসোর্ট টিসোর্ট সবই আসে। নারকেল জিঞ্জিরা কিন্তু আমি পাই নাই আসলে গুগল ম্যাপের মধ্যেও। তো এখানে গুগলে যেটা আসছে হচ্ছে নারকেল বাগান। নারকেল বাগান আসলে আপনারা যদি স্থানীয় কারোর কাছে জিজ্ঞেস করেন না, তারা বলবে যে দেখেন এখানে সব জায়গায় হচ্ছে নারকেল গাছ আছে। তো নারকেল বাগান বলতে আমরা আলাদা কিছু চিনি না। তারা বলে যে না, এখানে কিছু লোকজন এখানে নাম দিচ্ছে নারকেল বাগান, এই জায়গাটুকু, এই ওই সাইডটা থেকে আমরা ঘুরে টুরে আসছি আর কি। তো এখন নারকেল আসলে ওদের আবারটা কম, গাছে নারকেল নাই ওইভাবে। তো আমরা নারকেল মূলত খাওয়ার একটা চান্সে ছিলাম, বাট সেটা আমরা করতে পারি নাই। তো দেখা যাক সামনে হয়তোবা যারা সাপ্লায়ার তাদের কাছে কিছু নারকেল আছে যেগুলোর দাম তুলনামূলকভাবে বেশি। তো আপনাদের সাথে আছি, আমরা আরও জায়গা ঘুরবো, এই জায়গাগুলোকে আপনাদেরকে দেখানো হবে পর্যায়ক্রমে। আমরা কি কি আবিষ্কার করলাম, কি কি আপনারা জানতে পারবেন, মানে মূলত যারা আসেন নাই এখনও এই সম্পর্কে আপনারা আরও বিস্তারিত ধারণা পাবেন আশা করি। চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।